मेरी चाहो बचपन की डोर का ये धागा तोड़ के डैडी कभी मुझे ना जाना छोड़ के।
কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আর একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো ভিডিওটা তাহলে দেখতে থাকো। তো চার বছর আগে আমাদের নেওয়া একটা সিদ্ধান্ত যে সঠিক ছিল সেটা আজকে এসে বুঝলাম। এই কথা কেন বলছি ভিডিওটা পুরো দেখতে থাকো, তাহলে অবশ্যই জানতে পারবে। আসলে মানুষ যদি মন থেকে কোনো কিছু চায় তাহলে অবশ্যই ওপরওয়ালা তাকে খালি হাতে ফেরায় না। তো যাই হোক, হঠাৎ করে আমি এই কথা কেন বলছি, এখন সকালবেলা আর সকাল সকাল আমরা নাস্তা করে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে লুচি আর ঘুগনি, এই দুটো তরকারি আছে। বর বাজারে গিয়েছিল, বাজার থেকে আসার সময় নিয়ে এসেছে। তার একদিন খেতে বেশ ভীষণ ভালো লাগে এগুলো, যদিও বা এটা খুব বেশি স্বাস্থ্যকর নয়, তবে মাঝে মধ্যে এক আধ দিন খাওয়াই যায়। আর বাজার থেকে দেখো কত ধরনের মাছ নিয়ে এসেছে, একের পরে এক তোমাদেরকে দেখাচ্ছি, মাছগুলো যেন শেষই হচ্ছে না। দেখতেই পাচ্ছ ছোট মাছ থেকে শুরু করে বড় মাছ, মাংস, আরও কত কি বিভিন্ন ধরনের মাছ নিয়ে এসেছে। আর এটা হচ্ছে কোকিলা মাছ বা কাইক্কা মাছ বা কাকচিল মাছ, তোমরা যে যেই নামে চেনো সেটাই হচ্ছে ব্যাপার। আর কে কি নামে চেনো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই দেখো দেখো বাজার থেকে কত কি নিয়ে এসেছে। বর শুধু একবার বাজারে গেলে হয়, পুরো বাজার যেন সে তুলে আনতে পারলে খুশি হয়। আর কত ধরনের শাক নিয়ে এসেছে, মেথি শাক, বথুয়া শাক, পালং শাক, আরও অনেক কিছু। আর বাজার দেখো কত কি, মোচা, তারপরে আলু, তারপরে লাউ, ফুলকপি, বেগুন, তারপরে মূলো, শসা, মটরশুঁটি, শিম, আরও কত কি। আজকে রান্না করব আমার বরের ফেভারিট হচ্ছে মেথি শাক। মেথি শাক বেগুন দিয়ে ভাজা, ও এটা খেতে ভীষণ পছন্দ করে। অ্যাকচুয়ালি আমি মেথি শাক খুব একটা খেতাম না, কিন্তু ওর সাথে বিয়ে হওয়ার পর ইন্ডিয়াতে এসে আমি মেথি শাকের পুরো ফ্যান হয়ে গিয়েছি। আর এভাবে বেগুন দিয়ে মেথি শাক করলে মেথি শাকের যে একটা হালকা যে তিতো ভাবটা আছে সেটাও কিন্তু কেটে যায়। তো বেশি করে পেঁয়াজ সুন্দর করে একটুখানি ভেজে নিচ্ছি, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা এসব। আর তার আগে মেথি শাকটা একটুখানি সিদ্ধ করে রেখেছিলাম। আর দেখতেই পাচ্ছ পেঁয়াজগুলো আমি কিন্তু একেবারে লাল করে ভাজবো না, একটু হালকা কালার থাকতে থাকতেই আমি তার মধ্যে বেগুন আর মেথি শাকগুলো দিয়ে দিব। বেগুনগুলো সামান্য একটু আগে দেব আর তার কিছুক্ষণ পরে মেথি শাকটা দেবো। বেগুনগুলো দিয়ে হালকা আছে একটু ঢেকে দিব যেন বেগুনটা সিদ্ধ হয়ে যায়। আর মেথি শাকটা তো আগে থেকে সিদ্ধ করে রাখা, এই জন্য কোনো ব্যাপার না। আর মেথি শাকের পাশাপাশি আজকে হবে হচ্ছে পাবদা মাছের ঝোল। পাবদা মাছগুলো একেবারে সামান্য ভেজে নিয়েছি, না ভাজলেও চলে, কিন্তু আমার বর ভাজা ছাড়া খেতে পছন্দ করে না, সেই কারণে আমি হালকা একটু ভেজে নিয়েছি। রান্নাবান্না শেষে আমাদের খাওয়া দাওয়ার পর্ব দেখো, আগে ভেবেছিলাম ভিডিও করব কিন্তু সেটা করা হয়নি, এই জন্য লাস্ট মোমেন্টে করতে হয়েছে। তোমরা আবার হেসো না যেন।
এখন বাজে সন্ধ্যা ছটা, আর এখন আমরা আবার যাচ্ছি বাজারে, কিছু কিছু জিনিস কেনার বাকি আছে, সেই জিনিসগুলো কেনার জন্য।
ক্রিসমাস ট্রি কিনতে যাচ্ছি।
আসলে ও হ্যাঁ, ওর জন্য ক্রিসমাস ট্রি তো কিনবই, আর তার পাশাপাশি ওর যেহেতু বার্থডে কিছু জিনিস এখনো কিনতে বাকি থেকে গেছে, সেই জিনিসগুলো কেনার জন্যও যাচ্ছি। চলো সাথেই থাকো আর দেখতে থাকো।
ঠান্ডার দিনে হ্যান্ড গ্লাভস পরতে হয় আর সোয়েটার পরতে হয়।
সাদা বাবু আর সাদা বাবুর পাপাও রেডি হয়ে গিয়েছে, তার সাথে সাথে আমি তো আছি। আর যেহেতু আর মানে একদিন বাদে ওর বার্থডে, ক্রিসমাস ডের দিন ওর জন্মদিন, তো যাই হোক সেই কারণে লাস্ট মোমেন্টে কিছু জিনিসপত্র কেনাকাটা ছিল, সেইটা কেনাকাটা করার জন্য বেরিয়েছি। আর কিছু এসেনশিয়ালস জিনিসপত্রও বাকি ছিল, সেই জন্য চলে গেলাম অ্যাপোলো ফার্মেসিতে। আর অ্যাকচুয়ালি আমার এবং বাবুর দুজনেরই লোশন শেষ হয়ে গিয়েছিল, সেই জন্য লোশনটা কিনতে গিয়েছিলাম। আর তারপরে বাবুর বায়না হচ্ছে ক্রিসমাস ট্রি, যেহেতু ক্রিসমাসের সিজন চলছে আর ক্রিসমাস ট্রি না হলে তো হয় না, তাই সাদা বাবুকে ক্রিসমাস ট্রি কিনে দিলাম। আর সব কিছু কেনাকাটা শেষ করে আমরা এখন ফিরছি হচ্ছে বাড়ির দিকে। আরও অনেক কিছুই কিনেছি, বাড়িতে গিয়ে তারপর তোমাদের সাথে আমি অবশ্যই দেখাবো। আর এই দেখো দেখো আজকে হচ্ছে সানডে, আর বরের সাথে একটা দিন পেয়েছি বলে সারাদিন শুধু ঘুরেই বেড়াচ্ছি। আর বরও তাতে কোনো আপত্তি করে না, কারণ সপ্তাহের বাদবাকি দিনগুলো যেহেতু আমাদেরকে সময় দিতে পারে না। আর বাড়িতে এসেই দেখি কি কাকু একেবারে রান্না বান্না নিয়ে বসে গেছে, যেহেতু আগামীকালকে রান্না হবে আর আমার ছেলের জন্মদিনে সব কিছু রান্না বান্না কাকুই করবে, সেই জন্য তার মতো সে রান্না বান্নার কাজগুলো এগিয়ে নিচ্ছে। এখানে দেখো বিভিন্ন কালারের ক্যাপসিকাম, বিনস, গাজর এগুলো সব কেটেছে।
Papa, I love you too.
I love you so much.
Thank you.
I love you so much.
Thank you.
I love you so much.
Thank you, Papa.
I love you so much.
Thank you. কতগুলো আছে? আর একটা?
I love you so much, Papa.
I love you too, Papa. আসো এখানে।
এবার তুমি আমাকে I love you বলবে।
হুম, ঠিক আছে। I love you, Papa.
I love so much বলো।
হ্যাঁ, তুমি thank you বলো। আচ্ছা, I love you so much. I love you so much.
Thank you.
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 Hmm.
এই দৃশ্যটা দেখার পরে মনে হচ্ছে চার বছর আগে নেওয়া আমাদের যে সিদ্ধান্তটা সেইটা একদমই ভুল ছিল না। আমাদের কোল আলো করে এসেছে আমাদের মানিক, আর এইভাবে সে আস্তে আস্তে বড় হচ্ছে আর আমাদের প্রতি ভালোবাসা তার দিন দিন অনেক গুণে বেড়ে যাচ্ছে। বাবা তুমি যা এরকমই থাকবে, মানুষের মতো মানুষ হবে, মানুষকে ভালোবাসতে শিখবে এবং মানুষকে সম্মান দিতে শিখবে।
বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। এইমাত্র উপরে আসলাম সারাদিন পরে, আর এখন বাজে হচ্ছে রাত সাড়ে দশটা। আবার কালকে আরেকটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে।
Bye. Bye.
Tata.
Tata. Next vlog দেখা হবে।